আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে একটু আমাদের পেট্রোল পাম্পের এই পাশে আসলাম, আমাদের সাথে কাজ করে ইন্ডিয়া ইউপি প্রদেশের এক ভাই। তো ওর কাছে জানতে চাও আর কি ইন্ডিয়াতে কি করছিল আগে, কি আসে বিষয়। তো আমরা যদি একটু ওর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, कैसा है? ठीक हो?
वालेकुम सलाम, वालेकुम सलाम। हाँ ठीक है भाई, अल्हम्दुलिल्लाह सब ठीक है।
आप जो पेट्रोल पंप पे ड्यूटी करते हैं कैसे लग रहा है आपका पास?
अल्हम्दुलिल्लाह सब ठीक है। इधर लीटर कंपनी में काम करता है, सब अच्छा है, बहुत अच्छा है।
যাক আলহামদুলিল্লাহ। ও বলতেছে যে না পেট্রোল পাম্পে কাজ করি, অনেক ভালো লাগে আমাদের কাছে। হ্যাঁ, तो आप कितना साल हो गया सऊदी में आया?
मेरा तो इधर दो साल हो गया।
दो साल हो गया।
हाँ, दो साल प्लस हो गया।
तो तो आप कब घर घर जाना है कब?
जाएगा जाएगा इंशाल्लाह, यानी कि दो हज़ार सत्ताईस में चला जाएगा घर।
ওরা জিজ্ঞাসা করতেছি ঘরে কবে যাবে, বলতেছে দুই হাজার সাতাশ সালে। তো আমাদের সাথে কাজ করে অনেক ভালো একটা মানুষ, হ্যাঁ মন মানসিকতা অনেক ভালো। ইন্ডিয়াতে বাড়ি থাকলেও আমাদের বাংলায় অনেক কথা বলতে হয়। কেমন আছো?
এই তো ভালো ভাই, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বাসা বাড়িতে কেমন আছে সবাই?
সব ভালো আছে বাড়িতে।
তো তুমি যে কাজ করতেছো, তোমার কি বাংলাদেশের মানুষের জন্য কিছু বলার আছে?
কি বলে, সবকে ভালো থাক, ভালো রে, সবকো ভালো থাকো ভাই লোক, ভালো রো, ठीक है।
উদয় উদয় বলো, বাংলাদেশের মানুষ সবাই বলতেছে যে সবাই ভালো থাকেন। হ্যাঁ, তো আসলে মন মানসিকতা অনেক ইন্ডিয়ার মানুষ দেখছি ওর মতো মন মানসিকতা মানুষ নাই। তো লোকটা অনেক ভালো, আমার খুব কাছের মানুষ, তো একসাথে আমরা কাজ করি সব সময়। তো ভাই তোমারা কিতনা ভাই है তোমারা? কয় ভাই তোমরা?
चार भाई, तीन बहन।
চার ভাই। তো সব কি সৌদি মে रहता है না क्या?
नहीं, बड़ा भाई है और मैं है, बाकी सब घर में पढ़ाई करते हैं।
ও চার ভাই আর বড় ভাই আর ও সৌদিতে থাকে, আর সবাই বাড়িতে পড়াশোনা করে, এটাই বললো। তো যাই হোক ভাই, তো আচ্ছা সে রও, সব আদমি কো বাতা দাও যে সব লোক
हाँ भाई, सब अच्छा से रहो, ठीक है।
বাংলা সে বলো।
बाकी सबको अच्छा से ভালো থাকো, ঠিক আছে। বাকি सबको লাইক করো।
ও আরেক আরেক बात है, तुम शादी किया?
না ভাই, শাদি তো করে না,
क्यों शादी नहीं किया? কেন শাদি করো নাই?
শাদি করবো ওখানে।
তো মায়াটা দেখছো তোমার লাই?
না, দেখে নাই, দেখে নাই ভাই।
মায়াটা দেখো নাই?
এখন শাদি করবো করবো, যাবো না বাড়িতে যাবো তো শাদি করবো।
বলতেছে যে দেশে যে বিয়ে করব। তো বিয়া কি ইন্ডিয়াতে করবা নাকি অন্য কোনো দেশে?
<laughs> मैं तो मेरा ख्वाहिश है बांग्लादेश में, बांग्लादेश है।
বাংলাদেশে শাদি করেগা? কেমন লোককে বাংলাদেশে বলে শাদি করবো? ঠিক আছে, তোমার জন্য পাত্রী দেখবো, কোনো সমস্যা নাই।
हाँ हाँ ठीक है भाई, ठीक है, कोई समस्या नहीं, तुम मेरे लिए चलो ठीक है भाई,
তো ঠিক আছে ভাই, আচ্ছা রও। তো ঠিক আছে ভাই, আচ্ছা রও, ঠিক আছে।
ठीक है।